আরে যা যা, তোদের মুসলমানের ধর্ম আমাকে শিখাতে আসবি না। তোদের নবী, তোদের নবী হযরত মোহাম্মদ, সে খুনি নয়, সে জোচ্চোর নয়, সে বাটপার নয়, সে একটা খুনি।
তোদের দেবদেবীরা কি সাধু? তোরা বেদ পুরাণ এসব কিছু পড়িস, তারা চিটিংবাজ নয়, তারা কালপিট নয়, তারা খুন করেনি।
ওই প্রমাণ দে, প্রমাণ।
তোদের বিষ্ণু অমৃত নিয়ে অসুরদের সঙ্গে জোচ্চুরি করেনি, অসুর সর্বাণুর ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে তার গলাটা কাটেনি।
আরে তুই মুসলমান হয়ে ভগবানের লীলা কি বুঝবি রে? আমাদের ভগবান যা করেছে না, এই পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য করেছে। আমাদের ভগবান তোদের নবীর মতো ধর্ষক নয়, জুয়োচোর নয়, খুনি নয়। তোদের নবী বুড়া বাহান্ন বছর বয়সে একটা ছ বছরের শিশু কন্যাকে ধর্ষণ করেছে।
বিয়ে করবার পরে স্বামী স্ত্রী মেলামেশাকে ধর্ষণ বলছিস?
ছ বছরের শিশু কন্যাকে বিয়ে।
তোদের কৃষ্ণ আট বছরের মেয়েকে কিভাবে বিয়ে করলো? পণ্ডিতি বাড়াচ্ছিস এখানে। বিস্তৃত সংহিতার চল্লিশ একচল্লিশের শ্লোকটা পড়ে নিস। অন্যদিকে রামচন্দ্র আবার ছ বছরের সীতাকে, শিব আট বছরের পার্বতীকে। পুরাণ ছেড়েই দিলাম। পদার্থবিজ্ঞানী উষা ভাট দশ বছরের মেয়েকে বিয়ে করেছিল। এদিকে আবার আম্বেদকর আট বছরের মেয়েকে বিয়ে করেছে। বঙ্গবন্ধু মুজিবর তিন বছরের মেয়েকে বিয়ে করেছে রে।
আরে কেন ফালতু বকছিস? হ্যাঁ, কেন ফালতু বকছিস? ওই বিয়ের পিছনে কিছু কারণ ছিল, শর্ত ছিল।
আমারও নবীর বিয়ের পিছনে কিছু কারণ ছিল, শর্ত ছিল।
তোদের নবী, হ্যাঁ তোদের নবী তো একটা জোর বাটপার, সে মেয়ে বৌমা পুত্রবধূ কাউকে বাদ দেয়নি।
তোদের ব্রহ্মা সে কি খুব পুরুষ সুপুরুষ? তোদের ব্রহ্মে নিজের মেয়েকে টানতে টানতে নিয়ে গেছিল, এমনকি সেই সন্ধ্যা দেবী নিজের লজ্জাকে নিবারণ করবার জন্য নিজে জলেই নেমে যায়, তারপরে সেখানে নাকি শোলা গাছের উৎপত্তি হয়।
তোদের উদ্দেশ্য না যে কোনোভাবে মানুষকে ভুল বোঝানো। আমাদের ব্রহ্মা নিজের মেয়ে জেনে টানতে চায়নি, এটা একটা অ্যাক্সিডেন্ট। তোদের উদ্দেশ্য হচ্ছে তোরা যে কোনোভাবে মানুষকে ভুল বোঝাবি, হিন্দু ধর্মকে ছোট করবি।
এই তুই যে হিন্দু ধর্ম হিন্দু ধর্ম করে চিল্লাচ্ছিস, এর সত্যতা কি? এর প্রতিষ্ঠাতা কে তুই জানিস? আমার ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা তাহলে বোঝ, প্রত্যেকটা ধর্মের বাপ আছে, তাদের প্রতিষ্ঠাতা আছে।
হযরত মোহাম্মদ।
এবার তুই বল, তোর ধর্মের প্রতিষ্ঠাতা কে?
আরে অত লাফাচ্ছিস কেন? হ্যাঁ লাফাচ্ছিস কেন? একটা ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে একটা লোক, সেই লোকটা ভালো হতে পারে বা খারাপও হতে পারে। একক সিদ্ধান্তে সিদ্ধি লাভ করলো, একটা লোক ধর্ম প্রচার করলো, সেই ধর্ম প্রচারটাকে সবাইকে মেনে নিতে হলো। একটা লোক, একটা লোকের জন্য আমাদেরকে সব মেনে নিতে হবে। এই বিজ্ঞানের প্রতিষ্ঠাতা কে জানিস?
না, আমি জানি না তো, তুই বল।
কেউ নেই। কেন? কারণ কোনো একক চিন্তাধারা সিদ্ধান্ত কার্যকারী হতে পারে না। সারা বিশ্বের জ্ঞানী মানুষদের সত্যের অনুসন্ধান, উনাদের পরীক্ষা নিরীক্ষা সমন্বয় সংমিশ্রণ একদম অকাট্য প্রমাণিত। যে প্রমাণের থিওরি প্র্যাকটিক্যাল সবাই পেতে পারে। হিন্দু ধর্ম বিভিন্ন ঐতিহ্যের সংমিশ্রণ, এটি বিশ্বের তৃতীয় ধর্ম এবং প্রাচীন ধর্ম।
এই জন্যই তো পার্সেন্টেজ হিসেবে তোদের পার্সেন্টেজ কত? পনেরো অথবা ষোলো। আমাদের কোথায় পার্সেন্টেজ পঁচিশ ছাব্বিশ।
হবেই তো, ভালো মানুষের সংখ্যা তো কম হবেই। তোদের মতো তোদের মতো চোর ছাচোর খুনি ধর্ষক নয় আমরা। থানা কোর্ট খুঁজে দেখ, পাকিস্তান দেখ, আর ওই বাংলাদেশ দেখ, তোদের না মেরে তাড়াতে হবে।
এই সালা তুই কাকে দাঁড়াবি রে?
ও
এই সালামত, এই কালো, এই আকবর, এদিকে আয়, এদিকে আয়, হিন্দুরা আমাদের গায়ে হাত দিয়েছে, এই সালাদেরকে মেরে তাড়াবো।
আরে পচা নেপা, তোরা কোথায় যেতে আছিস? এই শালা মুসলমান গায়ে হাত দিচ্ছে, এই শালাদেরকে মেরে আজ তাড়াবো। এই আই, তোরা কোথায় আছিস রে?
এই, এই, এই! আরে কি করছেন, কি করছেন? আরে কি করছেন, কি কি করছেন? আপনি নাকি ইসলাম ধর্মের ধারক বাহক, আর আপনি হচ্ছে হিন্দু ধর্মের। হ্যাঁ, আর মানুষ এটা আপনাদের কাছ থেকে আশা করে, এই সাম্প্রদায়িক দাঙ্গা। সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে আশা করে ঐক্যের বাণী শুনতে, সাম্যের বাণী শুনতে। তা না করে নিজেরা আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লড়াচ্ছেন।
আমার নবীকে কেউ যদি অপমান করে তাকে কি আমি ছেড়ে দেবো?
আরে আমার ভগবানকে যদি কেউ অপমান করে আমি কি তাকে ছেড়ে দেবো নাকি?
না, লড়াই বেঁধে যান, লড়াই বাঁধে বেঁধে যান, রক্তাক্ষয়ী যুদ্ধ হোক, এই গ্রামে দু চারটে মরবে, তারপর এই সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াবে, গ্রাম ছাড়িয়ে জেলা, জেলা ছাড়িয়ে রাজ্য, রাজ্য ছাড়িয়ে দেশ। আচ্ছা, আপনাকে বলছি, আপনি আপনাদের ধর্মে আল্লাহকে শ্রেষ্ঠ বিচারক বলে মানেন?
হ্যাঁ, আমি আল্লাহকে শ্রেষ্ঠ বিচারক বলে আমি মানি, মানি, মানি,
মানে শেষ বিচারটা তিনিই করবেন এটা মানেন?
অবশ্যই মানি।
আপনার ভগবানকে আপনি শ্রেষ্ঠ বিচারক বলে মানেন?
একদম
মানে শেষ বিচারটা তিনি করবেন?
একদম ভগবানই করবে।
তা তাই যদি করবে তাহলে তার বিচারটা তাকে করতে দেন না। তাকে কে অপমান করছে না করছে আপনাদের কি এসে যায়? খোদার উপর কেন খোদগিরি করছেন?
আপনার বাবাকে যদি কেউ অপমান করতো আপনি তাকে ছেড়ে দিতেন?
আমারও একই প্রশ্ন, আপনার বাবাকে যদি কেউ অপমান করতো তাকে কি আপনি ছেড়ে দিতেন?
হুম, একই প্রশ্ন তো দুজনের হবে, কারণ দুজনটা তো একই লেভেলে। আপনারা তাকে বাবা বলছেন, আপনি আপনার ভগবানকে বাবা বলছেন, সর্বশ্রেষ্ঠ পিতা, আর আপনিও তাকে বলছেন। তাহলে আপনারা সন্তান, তিনি এতে অপমানিত বোধ হচ্ছেন, আপনি বুঝলেন কি করে? আর আপনারা যে রক্তক্ষয়ী সংগ্রাম করছেন, সংঘর্ষ যুদ্ধ লাগাচ্ছেন, এতে তিনি সন্তুষ্ট হবেন কি করে? এটা আপনি বুঝলেন কি করে তিনি সন্তুষ্ট হবেন? একটা কথা আপনাদের বলি, এটা আপনাদের দোষ নয়, যে যার ধর্মগ্রন্থে এই সাম্প্রদায়িকতার একটা বীজ বপন করা হয়েছে। আপনাদের ইসলাম ধর্ম পবিত্র গ্রন্থ কোরআন, তাতে লেখা রয়েছে, সূরা এনাম পঁচাশিটা পড়ে দেখবেন, তাতে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, ইসলাম ব্যতীত অন্য ধর্মের মানুষের কাজ নিন্দিত হবে, মানে তারা কখনো বেহেশতে থাকতে পারবে না। এখানে জাতির কথা বলা হয়েছে, ধর্মের কথা বলা হয়েছে, কর্মের কথা বলা হয়নি। মনুসংহিতায়, ভাগবত গীতায় লেখা রয়েছে, হিন্দু ধর্ম ব্যতীত অন্য ধর্মের মানুষ নরকে পতিত হবে। এখানে কর্মকে প্রাধান্য দেওয়া হয়নি, ধর্মকে প্রাধান্য দেওয়া হয়েছে।
কারসাজিটা বুঝতে পারছেন আপনি? আপনি একটু আগে একটা উদাহরণ দিলেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম ওখানে, যে ইসলাম ধর্মের মানুষ পৃথিবীতে কত কত বলছিলেন?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ পার্সেন্টেজ, পঁচিশ ছাব্বিশ।
পার্সেন্টেজ,
তাহলে একটু কথা ভাবুন তো, যদি পৃথিবীতে একশোটা লোক থাকে তাহলে পঁচিশটা লোক শুধু বেহেশতে যাবে আর পঁচাত্তরটা লোক নরকে যাবে। আপনি হিন্দু ধর্মের লোক কত বলছিলেন?
পনেরো ষোলো।
তাহলে পনেরো ষোলো পার্সেন্ট মানুষ বেহেশতে বা স্বর্গে যাবে, আর বাকি ওই চুরাশি পঁচাশি পার্সেন্ট মানুষ নরকে যাবে। আপনার পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট পৃথিবীতে সত্য, বাকিরা সব মিথ্যে। আপনার পনেরো ষোলো পার্সেন্ট লোক সত্য, বাকিরা সব মিথ্যে। মানে হাস্যস্কর নয় ধর্মগ্রন্থের কথা? আমার মনে হয়, ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমার মনে হয়, পৃথিবীতে যত ধর্ম রয়েছে, তাদের যে ধর্মগ্রন্থ রয়েছে, প্রত্যেকটা ধর্মই নিজ নিজ দখল করবার জন্য, কর্তৃত্ব স্থাপন করবার জন্য, প্রভুত্ব চালানোর জন্য ধর্মগ্রন্থে সেই বীজটাকে বপন করে রাখা হয়েছে। আপনারা দেখেন না, প্রত্যেকটি ধর্মের মানুষ আরেকটা ধর্মের মানুষকে ধর্মান্তরিত করছে। কিসের জন্যে? না তার শক্তি বৃদ্ধি করবার জন্য। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে না, ধর্মগ্রন্থগুলো একটু ভালো করে পড়ে দেখবেন, পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধিতার কথা লেখা রয়েছে। আপনি দাড়ি রাখবেন, হিন্দু দাড়ি রাখবে না। আপনি লুঙ্গি পরবেন, হিন্দু লুঙ্গি পরবে না। আপনি টুপি পরবেন, ও টুপি পরবে না। একদম বিরোধ করবার জন্যই ধর্মগ্রন্থগুলোকে তৈরি করা হয়েছে। শুধু হিন্দু মুসলমানের ধর্ম নয়, যত ধর্মগ্রন্থগুলো রয়েছে দেখবেন যে যার প্রভুত্ব চালানোর জন্য তাদের বৈশিষ্ট্যের কথা লেখা রয়েছে। আমার মনে হয় এই জন্যই বিদ্যাসাগর বলেছিলেন যে ভগবান থাক, যদি আছে তিনি থাক, তবে ওই ভগবানকে আমার প্রয়োজন নেই। স্টিফেন হকিন্স বলেছেন যে ঈশ্বর বা ভাগ্য বা ভগবান বলে কিচ্ছু নেই, কেউ এই পৃথিবীকে চালিত করছেন না। ফ্রেডরিক নিটসে প্রশ্ন করলেন গোটা পৃথিবীর মানুষকে, মানুষ কি ঈশ্বরের সৃষ্টি নাকি ঈশ্বর মানুষের ভুলে সৃষ্টি? বিখ্যাত সাহিত্যিক কুর্ট ভনেগাট বললেন, পরকালের বিশ্বাস থাকলে ইহকালে কখনোই তুমি মানবিক হতে পারবেন না। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন কি বললেন? ঈশ্বর মানুষের সৃষ্টি। তাই বলছি না, আপনারা মানুন, তাতে ক্ষতি নেই। ঈশ্বর মানুন, আল্লাহ মানুন, তাতে ধর্মে মন থাকবে। কিন্তু ওই ধর্মের জন্য লড়াই করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না। আমাদের দেশ বিবিধের মাঝে মিলন মহান, এক বৈচিত্র্যের দেশ, সবাই আমরা ভাই ভাই। তাই মানুষের পাশে সবাই থাকুন। তাই জাতপাতের লড়াই নেই। লড়াই যদি করতে হয় মানুষের জন্য লড়াই করুন, মানুষের পাশে থাকুন, মানবিকতার জন্য লড়াই করুন, মানুষের ঐক্যের জন্য লড়াই করুন। আর এমন লড়াই করুন মানুষকে যাতে শ্রেষ্ঠত্ব জাতিতে পরিণত করা যায়।
একদম ঠিক কথা বলেছেন আপনি, একদম ঠিক কথা বলেছেন। আজ থেকে আমাদের সমস্ত বিভেদ ভুলে গিয়ে আমরা একসঙ্গেই বাঁচবো, একসঙ্গেই চলবো।
একসঙ্গে মরবো।